নমস্কার, আমি নয়ন রায়। বা 1 মার্চের পর থেকে রাজনৈতিকভাবে উত্তপ্ত, বিশেষ করে ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইন্দ্রানুজ গাড়ির তলায় পড়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি পিছন দরজা দিয়ে গেছেন, ওই একটা মিটিং ছিল। ছাত্ররা বারবার দাবি তুলছিলেন যে ছাত্র সংসদ নির্বাচন কবে হবে। এই নিয়ে মোটামুটি পরিস্থিতি তোলপাড় হতে শুরু করে। গঙ্গার এপারে তার আঁচ এসে পড়ে, সারা বাংলায় পড়ে। 3রা মার্চ ছাত্র ধর্মঘট ডাকেন এসএফআই, এআইডিএসও, ডিএসও তারা ডাকেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য বিজেপিও কিন্তু রাস্তায় নেমে পড়ে, যুব মোর্চা নেমে পড়ে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তারাও রাস্তায় নামে। কেন হলো গোটা বিষয়টা আমরা একটু আলোচনা করে দেখি। তো আমার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান জেলার বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক দেবজ্যোতি সিংহ রায়। দেবজ্যোতি, যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের প্রথম সারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 1 নম্বর, যাকে আমরা বিভিন্ন সময় গৌরবান্বিত করি, গৌরবান্বিত হই, বিভিন্ন সময় আমরা আলোচনা করি, কিন্তু আপনি আমাকে বলুন যে শিক্ষামন্ত্রী গাড়ির তলায় ইন্দ্রানুজ পড়লো, তার 14টা টিচ, অনুভব বলে একজন ছাত্র সেও আক্রান্ত হয়েছে, এআইডিএস এর একজন মহিলা নেত্রী তাকে মেদিনীপুরে মারধর করা হয়েছে। আপনারা রাস্তায় নামলেন এবং আপনাদের বিরুদ্ধে অভিযোগ হলো আপনারাও কার্যত তৃণমূল কংগ্রেসের সুরে কার্যত বাম অতি বামকে আক্রমণ করলেন। আপনাদের দিলীপ ঘোষ বললেন যে সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে, সুকান্ত মজুমদার আক্রমণ করলেন, বলে আমরা ক্ষমতা এলে থাকবে না কেউ। এটা কেন হচ্ছে, কেন এটা একটা কারণটা কি?
দেখুন, আমি প্রথমেই একটা মানে পোস্ট যেটা ইন্দ্রানুজ করেছিল, সেই পোস্ট আমি বলতে চাই। সেই পোস্টটাতে এটাই লেখা ছিল যে আমাদের আগের পূর্বতন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, ওনাকে উদ্দেশ্য করে উনি পোস্টটা লিখেছেন। আমি একদম স্পেসিফিক্যালি উনি যে পোস্টটা করেছিলেন সেটা আমি পড়ছি। উনি লিখেছিলেন, শাসক শ্রেণীর এককালীন বিশ্বস্ত কুকুর হিসাবে তিনি তার কর্তব্য পালন করেছেন, তাই বলেই এই প্রতিক্রিয়াশীল রাষ্ট্র তাকে রাষ্ট্রীয় সম্মান দিচ্ছে। তার মানে বুদ্ধদেব ভট্টাচার্যকে উনি কার্যত কুকুর বলে সম্বোধন করেছেন, এটা আমি দেখলাম এবার। তো এরপরে প্রথম আমি যেটা বলবো যে আজকের আমাদের এখানকার যে সমস্ত বাম বন্ধুরা রয়েছে পশ্চিমবাংলায়, যারা নিজেদের বামপন্থী বলে থাকেন, যারা বামপন্থী মতাদর্শের সঙ্গে এতদিন ধরে রয়েছেন, তাদের আজকে স্পষ্ট করতে হবে তাদের লাইনটা যে তারা কার সঙ্গে আছে, তারা বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে রয়েছেন দাঁড়িয়ে, না এই প্রতিক্রিয়াশীল ছাত্র সংগঠন যারা ভারতবর্ষকে, ভারত রাষ্ট্রকেই রাখতে চায় না, যারা ভারতবর্ষের বিভিন্ন এজেন্সি, এনআইএ, এসটিএফ, এই সমস্ত এজেন্সিকে তারা সরকারের লেঠেল বাহিনী এইভাবে তারা ব্যাখ্যা করে, তো তাদের সঙ্গে থাকতে চান। এটা আগে আগে ওনাদের স্পষ্ট করতে হবে।
না, বামপন্থী ছাত্র সংগঠন সৃজন ভট্টাচার্য বলেছেন যে এটা এআই প্রযুক্তিতে হয়েছে, তারা এটাকে অস্বীকার করেছে। তা আপনি আমায় বলুন, স্পেসিফিক আপনি আন্দোলনে ছিলেন সেদিন যাদবপুরে, মানে গোলপার্ক থেকে যাদবপুর আপনি ছিলেন সেখানে, আপনি আমাকে বলুন আপনাদের বর্ষিয়ান নেতা এবং প্রাক্তন সাংসদ, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলছেন সার্জিক্যাল স্ট্রাইক করব, এটা তো কাশ্মীর মানে অবিভক্ত মানে অধিকৃত, পাক অধিকৃত কাশ্মীর নয়, এটা তো পাকিস্তান নয় যে সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে। কেন করতে হবে?
দেখুন, আজকে একটা মানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের বিভিন্ন বিভাগ, এক একটা এই বিভাগ, বাংলা বিভাগ ডিএসওর আন্ডারে থাকবে, ম্যাথামেটিক্স বিভাগ এসএফআই দখলে থাকবে। এইভাবে যে ভাগ করে নেওয়া হয়েছে এবং পুরো যাদবপুর বিশ্ববিদ্যালয়টাকে কার্যত একটা মানে অ্যান্টি স্টেট, একটা অ্যান্টি স্টেট ফান্ডামেন্টালিজমের একটা প্রতিষ্ঠান হয়ে গেছে। এবং তার সঙ্গে কিছু কিছু আমাদের বলা যেতে পারে ওখানকার যারা শিক্ষক, যারা বাম আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারাও যুক্ত আছে এবং তারাও এই অ্যান্টি স্টেট মুভমেন্টটাকে তারা কিন্তু হাওয়া দিচ্ছেন। আমরা দেখেছি আজকে যদি মাননীয় সেলিম বাবুকে আজকে, আজ বাদে কাল যদি উনি এইখানকার মুখ্যমন্ত্রী হন, আজকে দেখা যাবে ওনার বিরুদ্ধে কিন্তু অ্যান্টি স্টেট একটা হ্যাঁ, হতেই পারে, না আর কি আছে।
হবে বলছেন, হবে বলছেন?
ভারতবর্ষ আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করি, আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করি, ভারতবর্ষের সংবিধানের উপর আমাদের আস্থা আছে। তো আজ বাদে কাল যদি মোহাম্মদ সেলিম যদি এখানকার মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, তখন দেখা যাবে ওই ছাত্র সংগঠনের যারা রয়েছে, যারা ডিএসও, এসএফআই, ডিএফআই বলে তারা নিজেদের দাবি করে, তারা দেখা যাবে তার বিরুদ্ধেও কিন্তু আন্দোলন করবে। আমরা দেখেছি যখন এখানে 34 বছর বাম সিপিএম ছিল, তখনই কিন্তু যাদবপুরে কিন্তু এই অবস্থায় ছিল, নেশাগ্রস্ততা, এটা প্রথম রয়েছে, প্রথম সারি। আচ্ছা, সেখানে অ্যান্টি স্টেট বিভিন্ন রকম বক্তব্য, বিভিন্ন রকম মুভমেন্ট এবং যে একটা প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থার বিপরীতে গিয়ে একটা অন্য রকমের দিশা দেখানোর সবসময় চেষ্টা চলছে। কেনই বা চলবে না? ওখানে যে সমস্ত স্টুডেন্টরা যায়, তারা মফস্বল থেকে, সেমি আরবান থেকে যায়, গিয়ে যখন দেখে যে বাবা এখানে এত কিছু ব্যাপার, গিয়ে তাদের মাথা চটকে যায়। আবার এদিকে নেশাগ্রস্ততা রয়েছে।
কিন্তু যাদব দেবজ্যোতি বাবু,
আজকে যদি আমি দেখেন 1 থেকে 10-এর মধ্যে ভারতবর্ষে যতগুলো ইউনিভার্সিটি আছে, যাদবপুর আছে?
আমি আসবো, ওই প্রশ্নে আসবো আপনাকে।
বলুন আপনি।
আপনি বলুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে গেলে রীতিমতো মেধা লাগে, রীতিমতো পার্সেন্টেজ লাগে, রীতিমতো হচ্ছে যে ঠিকঠাক কোয়ালিটি লাগে। সেখানে আপনারা এবং যে তৃণমূল কংগ্রেস বহুদিন ধরে চেষ্টা করছেন, আপনারা পারলেন না সংগঠনের রাশ ধরে রাখার ক্ষেত্রে। আমি আপনাকে বলি, আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল আরেকবার স্বপ্নদীপ কুণ্ডু হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে। সে সময় ইন্দ্রনীল সেন ছিলেন, শুভেন্দু অধিকারী ছিলেন, আমি ছিলাম সে সময়, আপনিও ছিলেন সে সময়। আপনি আমায় বলুন যে অ্যান্টি র্যাগিং কমিটি তৈরি হলো, তারপরে স্বপ্নদীপ কুণ্ডুর বাবার কিন্তু হৃদয় কলজে ঠান্ডা হয়নি, তার মায়েরও ঠান্ডা হয়নি। সেখানে বাম ছাত্রের বিরুদ্ধে অভিযোগটা উঠেছে, সেটা স্বপ্নদীপ কুণ্ডুর বাবা হয়েছে। এটা কেন হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা কলেজ ক্যাম্পাসে পড়তে আসা ছাত্র তার মৃত্যু হয়?
দেখুন, এইরকম ঠিক যেরকম আমাদের এখানে যাদবপুরে চলছে, এই ব্যবস্থায় কিন্তু জেএনইউ একটা রেনাউন্স ইউনিভার্সিটি আমরা জানি দিল্লির, সেই দিল্লির বুকেও কিন্তু এরকম হয়েছিল। এবং জানি আমরা ওখান থেকে এই স্লোগান উঠেছিল, "ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ।" এই স্লোগান দেওয়া হয়েছিল ওখানে ভারতবর্ষকে টুকরো করার জন্য।
না, সেটা
আফজাল গুরুর হত্যা হয়েছে, সেটা নাকি রাষ্ট্রীয় হত্যা, রাষ্ট্র নাকি তাকে হত্যা করেছে। আফজাল গুরু একজন মানে প্রথিতযশা একজন মানে টেরোরিস্ট, তার হত্যা হয়েছে বলে সেখানে হয়েছে মানে আফজাল গুরুর ওই হত্যাকে ধৃষ্টতায় সেখানে স্লোগান দেওয়া হচ্ছে। কেন হবে এগুলো? আজকে বলা হচ্ছে যে কাশ্মীর নাকি ভারতবর্ষের অঙ্গ নয়, কাশ্মীর আলাদা রাষ্ট্র, এইভাবে ওখানে স্লোগান দিয়েছে। সেখানে আমরা কি করেছি? আমরা জেএনইউকে আজকে ঠান্ডা করে দিয়েছি, আমাদের এবিভিপি জেএনইউ দখল করেছে, বিভিন্ন ক্যাম্পাস করে শান্তি শৃঙ্খলা মোটামুটি স্থাপিত হয়েছে। আজকে সেই হুলিগানিজম নেই ওখানে। কিন্তু এখানে যে হুলিগানিজম চালানো হচ্ছে একটা ছাত্র সংগঠনের নামে, এটা তো হুলিগানিজম বলা যেতে পারে। আজকে যে এই যে আরবান নকশালিজম, আপনি বলুন তো যে আরবান নকশালিজমের কোনো একটা ফান্ডামেন্টাল ইয়ে যেটা মানুষের সমাজের মানুষের হিতে আসবে, সমস্ত কিছুকে গুলিয়ে দেওয়া, সমস্ত কিছু একটা দুমড়ে মুচড়ে ফেলে দেওয়ার একটা
মানে আপনি বলছেন এসএফআই এআইডিএসও তারা হচ্ছে যে মানে মাও তত্ত্বে বিশ্বাস করে বলছেন আপনি?
অবশ্যই তাই।
এটা কি করে সম্ভব?
অবশ্যই তাই। যদি না করে তাহলে কেন মোহাম্মদ সেলিম এবং তথাকথিত বাম ছাত্র যুবক যারা রয়েছে তারা কেন হসপিটালে দেখতে গেলেন তাকে? কেন দেখতে গেলেন? কেন তার পাশে সহমর্মিতার সঙ্গে দাঁড়ালেন? কেন ওনারা বললেন না?
সে তো ব্রাত্য বসু দেখতে গেছে।
না, ওইটাই তো বলছি। এটা হচ্ছে দেখুন, কে কে দেখতে গেল ওনাকে? যার গাড়ির তলায় পড়ছে তিনিও গেলেন, যাদের উনি ঘরের ছেলে তারাও গেলেন দেখতে। তার মানে কি, এখানে সামনে নির্বাচন আসছে, তাহলে নির্বাচনের সময় না না না, আমরা কেন যাবো?
আপনারা জানেন
আমরা যে যারা
একটা ঘটনা ঘটেছে, গাড়ির তলায় পড়েছে, শিক্ষামন্ত্রীর তলায়, একজন সংবেদনশীল রাজনীতিবিদ হিসাবে আপনাদের তো শুভেন্দু অধিকারী সব জায়গায় যায়।
গাড়ির তলায় পড়েছে না তো শুনুন, গাড়ির তলায় পড়েছে না পরিকল্পিতভাবে এটা আগে থেকে করা হয়েছিল, না এখানে ডিপ স্টেটের ভূমিকা রয়েছে, না ডিপ স্টেট তাদেরকে ফান্ডিং করেছে, কে বলতে পারে? আমরা তো আজকে জানছি, আমরা তো আজকে জানছি যে ডিপ স্টেট লোকসভা নির্বাচনের সময় ভারতবর্ষের কতগুলো মানে প্রথম সারি রাজনৈতিক দলকে তারা ফান্ডিং করেছে। আমরা কেন বলতে পারবো না? আপনারা গণতান্ত্রিক চতুর্থ ইয়ের ভূমিকা পালন করছেন, আপনারা ইয়ে করুন, আপনারা দেখুন ওখানে তদন্ত করে যে ডিপ স্টেট ওখানে ফান্ডিং করেছে কিনা।
সেটা হচ্ছে আপনি তাহলে তো আরজি করে প্রশ্ন যেতে হবে। আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে
যেমন বাংলাদেশে হয়েছে, বাংলাদেশের ছাত্র আন্দোলন হয়নি, মানে ডিপ স্টেট সেখানে পয়সা করে দিয়ে সেখানে একটা মানে নির্বাচিত সরকার ব্যবস্থাকে ফেলে দিয়েছে। এটা গত 5-10 বছর ধরে দেখা যাচ্ছে যে ইউরোপ এবং এশিয়া বিভিন্ন দেশে যেখানে গণতন্ত্র দুর্বল, যেখানে রাষ্ট্র ব্যবস্থা দুর্বল, সেখানে ডিপ স্টেট ফান্ডিং করছে, করে এখানে নির্বাচিত সরকারকে সরিয়ে দিচ্ছে এবং তাদের অঙ্গুলি হেলনে একটা সরকারকে বোঝাচ্ছে এবং সেই সরকার সেখানকার সমস্ত কিছুকে, সেখানকার সোশ্যাল ব্যবস্থাকে, সেখানকার গণতান্ত্রিক ব্যবস্থাকে, সেখানকার ইকোনমিক ব্যবস্থাকে তারা নিজের কন্ট্রোল করছে। এবং ভারতবর্ষের এই চেষ্টা ছিল, কিন্তু ওনারা জানেন না যে ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থা, ভারতবর্ষের সাংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা কতটা মজবুত, সর্বোপরি ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের জনগণ কতটা মজবুত।
আপনি নিজেও জানেন যে ভারতবর্ষের লোকসভা নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বিরাট অংশে, আপনি সেটা জানেন যে বিতর্ক হয়েছে, ফান্ডিং নিয়ে বিতর্ক হয়েছে। আমি সে জায়গায় যাবো না, মার্কিন যুক্তরাষ্ট্র যাওয়ার ইচ্ছা আমার নেই। আমি বর্ধমানে আছি, 120 কিলোমিটার দূরে আছি, আর দিল্লি থেকে প্রায় 1467 কিলোমিটার দূরে আছি, আর মুম্বাই থেকে 2500 60 কিলোমিটার দূরে আছে, আর আমেরিকা 17,000 কিলোমিটার দূরে আছে, আমি যাচ্ছি না। দেবাংশু ভট্টাচার্য যে ছবি দেখাচ্ছে, আপনি দেবজ্যোতি সিংহ রায়, আপনি বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক, আপনি তো সেই টোনেই কথা বলছেন।
দেখুন, ওখানে ছিল কি ওয়েবকুটার একটা সেদিন কি ছিল, ওয়েবকুটার একটা,
না, এটা মানছেন তো আপনারা? দেবাংশু যা বলছেন, আপনি একই কথা বলছেন।
আমি বলেছি, আমি আসছি।
হ্যাঁ।
সেখানে ওয়েবকুটার একটা মিটিং ছিল, সেই মিটিংকে কেন্দ্র করে সেখানে তো কোনো ছাত্র আন্দোলন বা ছাত্র ইলেকশন ছিল না, এবং আজকে দীর্ঘদিন যাবৎ কলেজ ইউনিভার্সিটিগুলোতে ছাত্র ইলেকশন হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো তাহলে সেটাই যদি হয়ে থাকে, তাহলে সেই দিন ওই হুলিগানিজম করার অর্থ কি ছিল? তার মানে কি এটা পূর্ব পরিকল্পিত, এবং পূর্ব পরিকল্পিত হওয়া সত্ত্বেও এটা অন্য কারো মস্তিষ্ক প্রসূত, যাতে করে এই নির্বাচনের সময় ওই সমস্ত তথাকথিত আরবান নকশালিস্টদের পলিটিক্যাল গিমিকের ক্ষেত্রে কাজে লাগানো হয়, পলিটিক্যাল ন্যারেটিভ তৈরির ক্ষেত্রে কাজে লাগানো হয়, এবং সেটা চাইছে একদিকে তৃণমূল চাইছে, একদিকে এই বাম নেতারা চাইছে, অতি বাম নেতারাও চাইছে।
মানে আপনি বলছেন আপনি বলছেন পিছনে না, আপনারা তো মাওবাদী তত্ত্ব দিয়ে বাইনারি ঘুমাতে চাইছেন তো আপনারা।
দেখুন,
আপনারা যে মাওবাদী তত্ত্ব খাড়া করছেন তাতে পলিটিক্যাল বাইনারি ঘুমাচ্ছেন আপনারা।
দেখুন, মাওবাদীকে নিকেশ করা এবং মাওবাদী ক্ষেত্রে জিরো টলারেন্স, এটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কদিন আগেই ঘোষণা করেছেন, প্রেস কনফারেন্স করে ঘোষণা করেছেন।
হ্যাঁ।
এবং সেজন্য যে যে এলাকা মাওবাদী এলাকাগুলো রেড জোন হিসেবে ঘোষিত করে সেখানে ফোর্স ডিপ্লয় করা হয়েছে এবং সিআরপিএফ ডিপ্লয় করা হয়েছে, আরো বেশি হবে। এবং মাওবাদীকে বলা হয়েছে, একটা লক্ষ্যমাত্রা নিয়েছে যে 2025-এর মধ্যে ভারতবর্ষ মাওবাদী মুক্ত হবে। এই স্বপ্ন নিয়ে আমরা চলি। যারা ভারতবর্ষের বুকে, ভারতবর্ষের মধ্যে, ভারতবর্ষের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাকে যারা নিন্দা করবে, ভারতবর্ষের সংবিধানকে যারা অগ্রাহ্য করবে এবং ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থাকে যারা মানবে না, তাদের ভারতবর্ষে থাকার কোনো অধিকার নেই আমরা মনে করি।
কেউ বলছে না তো?
না না, বলছে না কেন, আমরা বলবো।
কেউ তো বলছে না, আপনারা বলছেন, কিন্তু সবাই তো সংবিধান মানছে।
বলবো আমরা। এরপর আমরা এটাই বলবো, এরপর আমরা এটাই বলবো। কারণ হচ্ছে ওনারা যারা ওখানে বলছেন, ওই মাও নেতারা, তারা কি বলতে পারে তারা ভারতবর্ষকে তাদের নিজের মা বলে মনে করে?
আচ্ছা দেবজিৎ বাবু, আপনি আমাকে বলুন,
তারা বলুক বুকে হাত দিয়ে, তারা বলুক যে ভারতবর্ষের সংবিধানকে তারা বুকে নিয়ে থাকে, থাকে না, তারা মার্ক্সবাদকে বুকে নিয়ে থাকে, মার্ক্সের লেনিনবাদকে তারা বুকে নিয়ে থাকে।
একদম আপনি আপনি এটা তো একটা
ভারতবর্ষ কোনো মার্ক্সবাদ এবং লেনিনবাদের জায়গা নয়।
এটা তো
ভারতবর্ষ চলবে ভারতবর্ষের সংবিধান দিয়ে, ভারতবর্ষের জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের হিতে।
না,
ভারতবর্ষের জনগণ ভারতবর্ষের সংবিধানের ক্ষমতা দিয়েছে।
আপনি বলছেন মার্ক্সবাদ লেনিনবাদ বুকে নিয়ে তারা আন্দোলন করছে। আপনাদের ডক্টর শ্যামাপ্রসাদ, আমি অনেক দূরে যাচ্ছি কিন্তু, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় হিন্দু মহাসভা থেকে আজকের ফরমেশন, তাহলে আপনারা তো সেই সময় ওই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি কথা বুকে নিয়ে তো আপনারা রাজনীতি করেছেন।
হ্যাঁ, দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, আমাদের ভারতবর্ষের ঐতিহ্যের এবং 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 হ্যাঁ, এবং এবং আমাদের ভারতবর্ষের যে তথাকথিত যে পলিটিক্যাল লাইন, সেই লাইনের মধ্যে রয়েছে।
তিনি তো সংবিধান মেনেছেন, তিনি তো সংবিধান রচনার সময় ছিলেন।
আমাদের ভারতবর্ষের যে বিচারধারা বা আমাদের দলের যে বিচারধারা, সেই বিচারধারা কখনো আমাদের চীন থেকে বা রাশিয়া থেকে আসেনি। আমাদের 5000 বছরের সাংস্কৃতিক মানে ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের বিচারধারা। আপনি দেখেন।
বেশ, আমি যাদবপুরে আসি, সেটা হচ্ছে তীর্থঙ্কর ঘোষ বিচারপতি, তিনি হাইকোর্টে দাঁড়িয়ে গতকাল বলেছেন, মানে 5ই মার্চ যে পুলিশের ল্যাক ছিল, গোয়েন্দা দপ্তরের ল্যাক ছিল, যে শিক্ষামন্ত্রী সেখানে আক্রান্ত হতে পারতো, ছাত্ররা বড় কিছু ঘটনা করতে পারতো, কার্যত রিপোর্ট চেয়েছেন, সে রিপোর্ট তলব করেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে ইন্দ্রানুজরা যে এফআইআর গুলো করেছে, কিন্তু সেখানে শাসক দলের সরকারের তরফ থেকে কিন্তু মানে যেগুলো করেছে ওদের বিরুদ্ধে, কিন্তু সেখানে সরকারের যে বিষয় গোয়েন্দা দপ্তর পুলিশের ভূমিকা নিয়ে কার্যত প্রশ্ন উঠছে।
আমি তো বললাম পুরো পূর্ব পরিকল্পিত। আমি তো এখানে প্রথমেই বলে দিলাম আপনাকে, এই ঘটনা পূর্ব পরিকল্পিত হতে পারে না।
মানে আপনি বলছেন শাসক দলের মধ্যে ইনভলভ বলছেন?
অবশ্যই শাসক দল ইনভলভ না হলে শাসক দলের কাছে এটুকু খবর ছিল না যে ওই ওই ফুটার যে মিটিং ছিল, সেই মিটিংকে কেন্দ্র করে সেখানে একটা হুলিগানি চালাতে পারে না, এটা ছিল না? আপনি বলবেন, আপনি মানবেন এটা? এবং ওখানকার যে সমস্ত শিক্ষকরা জড়িত আছে, এবং আপনি শুনেছেন ওই ঘটনার পর ওখানকার কিছু কিছু শিক্ষক কি বক্তব্য দিয়েছে মিডিয়াতে?
হ্যাঁ, শুনেছি।
তবে তাহলে এখান থেকে তো পরিষ্কার স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই ঘটনা পুরোপুরি পূর্ব পরিকল্পিত রয়েছে, যাতে করে ওই তথাকথিত আরবান নকশালদের সামনে ভোট আসছে, তাদের পলিটিক্যাল গিমিক হিসাবে ব্যবহার করা যায়, তাদেরকে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরির ক্ষেত্রে ব্যবহার করা যায়। কারা ব্যবহার করবে? এখানকার শাসক দল করবে এবং এখানকার বাম এবং অতি বাম যে সমস্ত নেতারা রয়েছেন তারাও করবেন।
কিন্তু আপনারা যে ন্যারেটিভ তৈরি করছেন, দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী থেকে এবং আপনি আপনি না ন্যারেটিভ তৈরি করছেন,
দেখুন, ন্যারেটিভ তৈরি না না যদি ন্যারেটিভ একটা তৈরি করার চেষ্টা হয়, তথাকথিত এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হয়, আমরা তো সেই ন্যারেটিভ তৈরি করবো। আমরা তো ভারতের ভারতবর্ষের বুকে প্রথিতযশা একটা মানে প্রথম সারির একটা রাজনৈতিক দল আমরা।
আপনারা বলছেন, দেখুন আমি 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 গণতন্ত্রের ফোর্থ পিলারে আমি নিরপেক্ষভাবেই কথা বলছি।
হ্যাঁ,
আর ন্যারেটিভ তো আপনারা তৈরি করতে চাইছেন, কেন চাইছেন যে আপনারা যাদবপুর ছাড়া, যাদব কেন পশ্চিমবঙ্গের কোনো জায়গাতে আপনারা এই মুহূর্তে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নেই আপনারা না, টিএমসি আছে, আছেন, টিএমসিপি কার্যত সব জায়গায় দখল করতে পারে, সিলেক্টেড ভোট।
না নেই কথা নয়, আমরা অল্প আছি, অল্প আছি। হ্যাঁ, না না, ভোটই হয়নি তো, ভোটই হয়নি।
এবার আপনি আমায় বলুন, আপনি তো যুব মোর্চার নেতা, এই যে পশ্চিমবঙ্গের ছাত্র সংসদ,
পশ্চিমবঙ্গের ছাত্র সরকার মানে ছাত্র নির্বাচনের দাবিটা কখনোই আমি বলবো না যে অন্যায়।
হুম
কারণ হচ্ছে এখানে দীর্ঘদিন যাবৎ মানে শুধুমাত্র এই কলেজ ইউনিভার্সিটি নয়, বিভিন্ন প্রতিষ্ঠান যেখানে ধরুন কোনো গ্রামীণ একটা ব্যাংক, কোনো সমিতি, তাদের নির্বাচনও কার্যত বন্ধ হয়ে আছে।
হুম হুম
কারণ উনি ভয় খান, উনি ভয় খান।
হুম
উনি যখন ক্ষমতায় আসেননি তখন উনি গণতন্ত্রের কথা বলতেন, উনি যখন এই নির্বাচনের কথা বলতেন, উনি তখন মানুষের দ্বারা নির্বাচিত কোনো ব্যবস্থার কথা বলতেন।
হুম
কিন্তু যখনই উনি শাসক হয়ে গেলেন তখনই উনি এই নির্বাচন ব্যবস্থাকে উনি ভয় খেতে আরম্ভ করে দিলেন। আপনি দেখবেন খুব রিসেন্টলি উনি আজকে যা আমরা বহুদিন ধরে আমরা অভিযোগ করে আসছি এই কি বলে নির্বাচনী যে প্রক্রিয়া এবং সেখানে যে ভুয়ো ভোটার লুকিয়ে আছে, সেখানে ভুতুড়ে ভোটার লুকিয়ে আছে প্রত্যেক জায়গায়। আজকে উনি বলছেন, আজকে উনি বলছেন ভোটার লিস্টের সংশোধনের কথা।
আমি ভোটার লিস্ট ছেড়ে দিন, আপনি ভোটার লিস্ট আপনি ছেড়ে দিন।
কেন বলছেন উনি?
অটল বিহারী বাজপেয়ী সে সময় ছিলেন, আপনার মনে আছে যে ভোটার লিস্ট নিয়ে স্পিকারের কাছে কাগজ ছুড়ে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসেবে, সেই দৃশ্য আমরা দেখেছি।
হ্যাঁ,
বিধানসভাতে ভাঙচুর আমরা দেখেছি, সিঙ্গুরের পরিবর্তে দেখেছি আমরা। এই প্রসঙ্গে যাবো না, কারণ এসব কথা বললে শাসক দলের রাগ হয়ে যাবে। আমার প্রশ্নটা হচ্ছে খুব পরিষ্কার জায়গাতে, আপনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দেখেছেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে এসএফআই বিভিন্ন সময় মুভমেন্টে দেখছি, কই টিএমসিপি দেখছি না, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দেখছি না। আমরা বলছি এটা বৃহত্তর প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির প্রতিরোধের ক্ষেত্রে আপনাদের ভূমিকা দেখছি না সে অর্থে।
দেখুন, দুর্নীতি ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
আমি এটা জাস্ট এক্সাম্পল।
দুর্নীতির ক্ষেত্রে আমরা যথেষ্ট যেখানে যা বলার আমরা বলছি, আপনার চ্যানেলে এসেও আমরা বলেছি, এবং ওখানে যিনি এর আগের ভিসি ছিলেন সেই ভিসির কাছে আমাদের ছাত্র সংগঠন এবিপিও তারা স্মারকলিপি দিয়েছে এবং শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছিল, কিন্তু উনি এখন ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, অন্য ভিসি এসছেন এখন। আমরা এরপরেও আরো বৃহত্তর আন্দোলনে যাবো, এ কথা আমি বারবার বলে এসেছি। কিন্তু ব্যাপার হচ্ছে শুধু বর্ধমান বিশ্ববিদ্যালয় বা যাদবপুর বিশ্ববিদ্যালয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে কলেজ এবং বিশ্ববিদ্যালয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
সমস্যা নয়, সারা পশ্চিমবঙ্গের কথা বলছি, কলেজ এবং বিশ্ববিদ্যালয়,
এবং কি করছেন জানেন এখন? এখন মানে যারা 8 পাস নেতা, যে তৃণমূলের যে সমস্ত 8 পাস তাদেরকে বিয়ে হয়ে গেছে, নাতি হয়েছে, তারা এখন টিএমসি করছে এবং তাদেরকে ওই কলেজের যে পরিচালন বডি সেখানে তাদেরকে প্রশাসক হিসেবে বসিয়ে দেওয়া হচ্ছে।
আবার বিয়ে হয়ে গেছে, নাতি হয়ে গেছে, তারা এখন টিএমসিপি করছে, হ্যাঁ
কোথাকার, তার মানে কি পুরো গণতান্ত্রিক পরিকাঠামো, মানুষের যে সমস্ত গণতান্ত্রিক অধিকার সেগুলোকে গলা টিপে আত্মহত্যার চেষ্টা করছে।
আপনি দেবজিৎবাবু দেখুন, এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষকে ইন্টারভেনশন করতে হলো যে পশ্চিমবঙ্গে এমন কোনো ঘটনা নেই যেখানে কোর্টকে ইন্টারফেয়ার করতে হচ্ছে না, সব ক্ষেত্রে করতে হচ্ছে।
কোর্টকে হস্তান্তর করতে হয় না। পশ্চিমবঙ্গে আজকের দিনে একটা কাক মরে গেল, একটা কাক মরে গেল, তার তদন্ত করার জন্য আজকে মানুষকে কোর্টে যেতে হয়,
অথচ বিচারপতির সংখ্যা কম, মামলা ক্রমশ জমছে।
অথচ বিচারপতির সংখ্যা কম। এবং তাহলে কি আজকে শুধুমাত্র মানুষের গণতান্ত্রিক অধিকার এবং মানুষের যে মানবিক অধিকার সেটা কি শুধু সবসময় কোর্টে গিয়ে কোর্টের দরজা ঠকঠকিয়ে কিন্তু করতে হবে সেটা? তাহলে কি শাসক দল আছে কেন? ওনারা ছেড়ে দিন, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে।
আচ্ছা, আপনারা কথায় কথায় এনআইএ তদন্ত বলেন, আপনারা কথায় কথায় সিবিআই বলেন, ইডি ফিডি, ইডিটা এর মধ্যে আসে না। এই যে এত বড় ঘটনা ঘটলো, আপনারা পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছেন না?
আমরা তো প্রথম দিন থেকেই বলছি যে পূর্ণাঙ্গ আমরা তদন্ত চাই। এবং কেন সেদিন ওই হুলিগানিজম হলো, কেন তাদেরকে ক্যাম্পাসের মধ্যে ওই হুলিগানিজম করতে দেওয়া হলো, কার মদতে দেওয়া হলো?
মানে কি ধরনের?
যদি এখানে উপাচার্য জড়িত থাকেন, উপাচার্য তার পরদিন থেকে যাচ্ছেন না, ওনার স্ত্রী বয়ান দিচ্ছেন যে ওনাকে আর বিশ্ববিদ্যালয়ে পাঠানো যাবে না, ওনার স্ত্রী বয়ান দিচ্ছেন সামনে এসে।
অন্তর্বর্তী উপাচার্য।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে আজকে তো এটা তো এখনো পর্যন্ত ধোঁয়াশা যে সেদিনকে কার মদতে কাদের জন্য ওইখানে হুলিগানিজম ঘটলো এবং ওই রকম ঘটনা একটা ঘটে গেল। শিক্ষামন্ত্রী যেই হোক, উনি আমাদের বিচারধারা না হলে উনি আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী, তা তাকে আক্রমণ করা মানে কি? তাকে আক্রমণ করা মানে শাসক দলকে আক্রমণ করা, এবং শাসক দল কি মেনে চলে? সংবিধান মেনে চলে, সংবিধানকে আক্রমণ করা।
আপনি আমাকে বলুন, আপনি বলছেন তদন্ত হওয়া দরকার, থাকতেই পারে, থাকতেই পারে,
ওনার সঙ্গে মানে মতাদর্শগত বিরোধ থাকতেই পারে, কিন্তু একটা শিক্ষামন্ত্রী আক্রান্ত হবে কেন এক ক্যাম্পাসের মধ্যে?
একদম আমি থাকতে পারে এবং থাকতে পারে বলে তৃণমূল ছাত্র পরিষদ আমি বহুবার The Quiry ডাকলেও তারা আসে না, সেটা আমার ব্যর্থতা নয়, সেটা তাদের ব্যাপার, তারা মনে করবেন, তারা ফেস করতে চান না। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে তদন্তের কথা বলছেন, আপনারা কি ধরনের তদন্ত চাইছেন যাতে দুধ কা দুধ পানি কা পানি ক্লিয়ার হয়ে যায়?
দেখুন, আমরা আমাদের বিরোধী দলনেতাও বলেছেন, সুকান্ত মজুমদারও বলেছেন, আমাদের ইউনিভার্সিটির যে ওদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে সেই কমিটির কিছু লোক থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে কোনো এজেন্সি থাকবে এবং নির্বাচিত যদি এর আগে যদি কোনো ভোট হয়ে থাকে সেই ভোটে যদি নির্বাচিত জনপ্রতিনিধি বা ওখানকার যে ছাত্র নেতা যদি কেউ থাকে তারা থাকবে।
আপনারা তো সিআইএসএফ এর কথা বলেছেন, আপনারা শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার বলেছেন সিআইএসএফ।
হ্যাঁ, সিআইএসএফ থাকবে, সিআইএসএফ অবশ্যই। আমি তো চাইছি যে আজকেই ওখানে সিআইএসএফ ওখানে তাইনাত করা হোক।
কি বলছেন আপনি? একটা শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সিআইএসএফ সেখানে পাহারা দেবে?
হ্যাঁ, যেখানে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গায় সংবিধানকে শপথ নিয়েছেন উনি, সংবিধানকে শপথ নিয়ে উনি শিক্ষামন্ত্রী হয়েছে, তাকে যদি অ্যাটাক করা হয়, তার যদি কোনো নিরাপত্তা না থাকে, তাহলে ওখানে যারা সব পড়ুয়ারা তো নেশাগ্রস্ত নয়, সব পড়ুয়া তো মাদকগ্রস্ত নয়, তাহলে সেই পড়ুয়াদের ওখানে নিরাপত্তা দিতে হবে। ওখানে যে সমস্ত শিক্ষকরা রয়েছে, শিক্ষিকারা রয়েছে, তারা যেখানে যাচ্ছেন তাদের নিরাপত্তা কে দেবে?
মানে তাই জন্য সিআইএসএফ দরকার,
অবশ্যই দরকার। রাজ্য সরকার তো তার নিজের মন্ত্রীকে
তাহলে আপনারা বাম অতি বামকে ভয় পাচ্ছেন কার্যত?
আমরা দেখুন, আমরা কোনো ব্যবস্থাকে কোনো সিস্টেমকে আমরা ভয় পাই না, কিন্তু যারা ভারতবর্ষের এগেনস্ট অ্যান্টি স্টেট কোন রকম মানে স্ট্যান্ড নেবে এবং ভারতবর্ষকে বলবে যে ভারতের টুকরে হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা তাদের বিরুদ্ধে।
আপনি আপনি যমুনা পাড়ে আপনি ঠিক বলছেন, আপনি যমুনা পাড়ে জেএনইউর কথা বলছেন।
আমরা তাদের বিরুদ্ধে, এই মডেলের বিরুদ্ধে আমরা।
হ্যাঁ, এই ডর হামকো ভি আচ্ছা লাগা, এটা খুব বিখ্যাত ডায়লগ ছিল। আপনাকে भी
আফজল হাম শর্মিন্দা হ্যায়, তেরা কাতিল জিন্দা হ্যায়,
वो हमको भी मालूम है वो क्या क्या बोला उन्होंने, क्या क्या नारा भी लगा है।
এই স্লোগান দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি একটা ছোট্ট রেফারেন্স দিই। আপনিও জানেন যেহেতু ছাত্র রাজনীতি করেছেন, এখন যুব আন্দোলন করছেন, দেশের প্রধান তখন হচ্ছে রাষ্ট্রনায়ক শ্রীমতী ইন্দিরা গান্ধী, এটা রেফারেন্সে প্রায় বলি। তখন ছাত্র নেতা হচ্ছে সীতারাম ইয়েচুরি, তিনি চার্জশিট দিচ্ছেন, রেডি করেছেন, শ্রীমতী ইন্দিরা গান্ধী সেখানে দাঁড়িয়ে শুনছেন এবং তিনি সেখান থেকে তিনি তার সেই বডি থেকে তিনি পদত্যাগ করেন। এই যে সহনশীলতা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা হচ্ছে না কেন?
দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতির সহনশীলতা এখন সত্যিই নেই বলতে গেলে, বলা যেতে পারে। সেটা দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে বাস্তব।
এটা কিন্তু অনেক বড় উদাহরণ, কিন্তু এটা বড় উদাহরণ।
না না না, অবশ্যই কিছু ক্ষেত্রে বাস্তব, আমরা যে রাজনৈতিক দল করি সেখানেও বাস্তব। কিন্তু আজকে দেখুন, আজকে মানুষের মধ্যে সহনশীলতা, মানুষের মধ্যে যে হ্যাঁ উনি ওটা করছেন সেটাকে যে মেনে নেওয়া, এই যে মেনে নেওয়ার ভাবটা, এই মেনে নেওয়ার ভাবটাই চলে গেছে। সেই জন্যই কিন্তু আজকে এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, সেটা কিন্তু আজকে তার প্রকৃষ্ট উদাহরণ। আজকে সেখানে ব্রাত্য বসু মহাশয় শিক্ষামন্ত্রী তিনি আসতেই পারেন এবং তার যে ওইপুটার মিটিং সেখানে হতেই পারে, তা বলে সেখানে একটা হুলিগানিজম আয়োজন করে পূর্ব পরিকল্পিতভাবে এই মানে একটা বিষয়কে কেন্দ্র করে একটা হুলিগানিজম, একটা সেই মানে রই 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 ভাব, এটা কখনোই এটা অ্যাকসেপ্ট করা যায় না।
বেশ,
একটা মানে যাদবপুর ইউনিভার্সিটি পশ্চিমবঙ্গের মধ্যে একটা রিনাউন্স ইউনিভার্সিটি তো মানবেন আপনি। তো সেই জায়গায় এরকম একটা অরাজকতা, মানে ওনারা প্রথম থেকে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে ওরা প্রথম থেকে কিন্তু এই অরাজকতা, এই সব বিষয়কে দুমড়ে মুচড়ে দাও, বা এই প্রাতিষ্ঠানিক ব্যবস্থা থেকে একদম ভিন্ন অর্থে একদম বিপরীত দিকে যাও, এইটা কিন্তু ওনাদের মধ্যে কিন্তু কাজ করে এবং সেটাই কিন্তু আমরা দেখলাম সেদিনকে ঘটনা।
আমি একটা ছোট্ট রেফারেন্স দিয়ে শেষ করবো। এআইডিএসওর যে নেত্রী মেদিনীপুরে, তাকে পুলিশের গারদে ভরে তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, হয়তো বলবেন যে এটা তো ম্যানমেড, এটা হয়তো বলবেন যে মিডিয়া তৈরি, সেই মেয়েটির হাতে মোমবাতির ছ্যাঁকা দেওয়া হয়েছে এবং পুলিশের ওসি সেখানকার ভূমিকা ভয়ঙ্কর অনেকে মার খেয়েছেন।
হুম হুম হুম
এবং এই দৃশ্য দেখার পরও আপনারা ছাত্র আন্দোলন, দেখুন ছাত্র আন্দোলনকে আপনারা সমর্থন করবেন পরে ব্যাপার, কিন্তু একজন নারী, একজন মহিলা, তিনি আন্দোলন করতেই পারে, কিন্তু তাকে যেভাবে মোমবাতির ছ্যাঁকা দেওয়া হচ্ছে, এটা বিজেপি যুব মোর্চার নেতা হিসাবে কিভাবে দেখছেন?
না না, এটা তো অবশ্যই নিন্দনীয়। যদি এরকম ঘটনা হয়ে থাকে তো এটা অবশ্যই নিন্দনীয় এবং এটা করা উচিত নয়। কারণ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে মহিলা হোক বা যদিও সেই জায়গায় যদি একটা পুরুষ হতো তো তার উপরে এরকম শারীরিক নিগ্রহ এটা কখনোই মেনে নেওয়া যায় না।
এটা মেইনস্ট্রিম মিডিয়া দেখা।
প্রত্যেকেরই একটা মানবিক অধিকার আছে, প্রত্যেকেরই ব্যক্তি স্বাতন্ত্র্য বাদ রয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু এটাকে আমরা কখনোই আমরা সাপোর্টও করি না, বা এই ব্যাপারটাকে নিয়ে আমরা কিন্তু কোনো জায়গাতে আমরা উৎসাহিত বোধ করবো না। আমরা তো দেখলাম যে কালকে তো পুলিশের থানা তো মানে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, যাদবপুর থানাতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশ বলছে না কি না আমাদের উপর আক্রমণ হতে পারে, সেই ভয়ে পুলিশই তালা লাগিয়ে দিয়েছে।
সিপিএম পার্টি অফিসে তালা লাগানো হয়েছে।
হ্যাঁ, তো এবার সেই ব্যাপার থেকে বলা যায় যদি এই হয়ে থাকে তাহলে তো যে সিআইএফ এর কথা আপনি বলছেন, তো সিআইএফ তো মোতাবেক করতেই হবে।
আপনি বলছেন, আপনারা বলছেন।
কারণ পুলিশ দায়িত্ব নিচ্ছে না। হ্যাঁ, আমরা ওই জন্যই বলছি তো, পুলিশ দায়িত্ব নিচ্ছে না, পুলিশ কার্যত থানায় তালা দিয়ে চলে গেছে ভয়ে। হ্যাঁ, ওখানকার যে সমস্ত পার্টি অফিসগুলো রয়েছে সেগুলো তালা পড়ে গেছে। তাহলে তো আমাদের সিআইএসএফ মোতাবেক করতে হবে।
তাহলে সবশেষে আপনি বলবেন যে যাদবপুরে যে ঘটনা ঘটেছে তাতে আল্ট্রালেফট অতি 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 বড় বাম তারাই ঘটিয়েছে তো?
না না, দেখুন, না না, দেখুন, আরবান নকশালিজম তো আছেই, আমরা তো দেখছি, এবং সেই সঙ্গে ওই যে বললাম পলিটিক্যাল গিমিক তৈরি করার জন্য, পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করার জন্য, কারণ সামনে ভোট আছে, 8-9 মাস বাদই ভোট, তাহলে কি ওই পক্ষকে কিন্তু দুজনেরই কাজে লাগাতে হবে।
পিছনে মাও তত্ত্ব আছে। আমি শেষ করব।
এখানকার শাসক দল কাজে লাগাবে, আর যারা মানে তথাকথিত মানে বলতে চাই যে যারা শূন্য হয়ে গেছে, যাদের দেয়ালে পিঠ হয়ে গেছে, তারাও তাদের কাজে লাগাবে।
বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, কারণ আপনি কার্যত বাম অতি বামকে কার্যত আক্রমণ করেছেন এবং আপনি আল্ট্রা লেফট এবং বাম তত্ত্ব খারিজ করেছেন। মার্ক্সবাদ বুকে নিয়ে যারা ঘুরে বেড়ায় তাদের আপনি বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করছেন।
অবশ্যই, ভারতবর্ষের শেষ কথা বলে সংবিধান, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট শেষ কথা
এবং সংবিধানের কথা বলছেন, ঠিক বলছেন। কিন্তু ঠিক, কিন্তু এটাও ঘটনা, সংবিধানকে যেমন আমরা মানি, কিন্তু তেমনি রাজনৈতিক দর্শনকে আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। দেবজিৎ, এটা ঘটনা যে দেবজ্যোতি সিংহ রায় আজকে যে মুডে দেখলেন, বিজেপি যুব মোর্চা পূর্ব বর্ধমান জেলার সাধারণ সম্পাদক, আজকে একটু অন্য মুডে দেখলাম আমরা। আর এটা তো আমরা যেহেতু ওয়ান সাইড হয়ে যাচ্ছে, আনফর্চুনেটলি তৃণমূল কংগ্রেস বা ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদকে বলছি আমরা যে নিমন্ত্রণ করছি, তিনি আসছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অতিবাম, আল্ট্রালেফট নাকি মাওতত্ত্ব, এটা সরগরম বাংলা রাজনীতি, বিশেষ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়। তদন্ত হোক, তদন্ত চাইছে, কিন্তু তদন্ত করবে কারা? বিজেপি বলছে তদন্ত হওয়া উচিত, আর কেউ বলছে সিআইএসএফ দরকার, কেউ বলছে সার্জিক্যাল স্ট্রাইক হতে হবে। তাহলে একটা যাদবপুর বিশ্ববিদ্যালয় গোটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক মোড় ঘোরাতে চাইছে কি? এটা দেবজিৎ বাবু বলতে চাইছে। তবে না, তার জন্য দরকার ছাত্র সংসদ নির্বাচন। এটা শাসকের ভূমিকা রয়েছে। শাসক কেন করছে না, এর উত্তর শাসক দেবে। আমি নমস্কার, আমি নয়ন রায়।